So now what is the plan?
Kill them all.
বলিউডের গণ্ডি পেরিয়ে হলিউডেও পা রেখেছেন অভিনেত্রী জ্যাকুলিন ফার্নান্দেজ। এবার হলিউডের কিল দেম অল টু সিনেমায় বড় চমক নিয়ে শীঘ্রই পর্দায় হাজির হতে যাচ্ছেন এই অভিনেত্রী। এটি দু হাজার সতেরো সালে মুক্তিপ্রাপ্ত অ্যাকশন সিনেমা কিল দেম অল এর sequel.
It's my fault I brought this on us.
সম্প্রতি প্রকাশ্যে এসেছে কিল দেম অল টু এর ট্রেলার। আর সেই ভিডিও দেখার পরেই নড়ে চড়ে বসেছেন জ্যাকুলিনের ভক্তরা। কারণ এতে হলিউড অ্যাকশন তারকা জঁ ক্লদ ভ্যান ডামের সঙ্গে অভিনয় করেছেন জ্যাকুলিন। সিনেমায় অভিনেতার মেয়ের চরিত্রে দেখা যাবে তাকে। জ্যাকুলিনের চরিত্রের নাম ভেনেসা। সিনেমার গল্প দেখা যাবে ফিলিপ দীর্ঘ সময় পর তার মেয়েকে খুঁজে পায়। দুজনে মিলে ইটালির এক নির্জন গ্রামে একসঙ্গে থাকতে শুরু করে, কিন্তু সেখানেই তাদের খুঁজে বের করে শত্রুপক্ষ। কিভাবে সেখান থেকে মুক্তি পাবে তারা, সে গল্পই বলবে সিনেমাটি। জ্যাকুলিন ভ্যান ডাম অভিনীত কিল দেম অল টু নির্মাণ করেছেন ভালেরি মিলেফ। দু হাজার তেইশ সালে ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জের বিভিন্ন লোকেশনে শুটিং হয়েছে সিনেমাটির। আগামী সপ্তাহে ডিজিটাল মাধ্যমে মুক্তি পাবে এটি। এর আগে হলিউডের ডেফিনেশন অফ ফিয়ার এবং tell it like a women সিনেমায় অভিনয় করেছিলেন জ্যাকুলিন, কিন্তু ছবিগুলো সেভাবে অভিনেত্রীকে জনপ্রিয়তা এনে দিতে পারেনি। তবে এবার ভ্যান ডামের মতো জনপ্রিয় অ্যাকশন তারকার সঙ্গে সিনেমা আন্তর্জাতিক মঞ্চে জ্যাকুলিনের ক্যারিয়ারের নতুন দরজা খুলে দিতে পারেই বলে মনে করছেন ভক্তরা।